হ্যালো বন্ধুরা, Ssc Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ এসএলএসটি ইন্টারভিউয়ের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। 1 নাম্বার, আদর্শ শিক্ষক বলতে কি বোঝায়? আর 2 নাম্বার, আমরা আপনাকে চাকরিটি কেন দেব বা আপনার মধ্যে শিক্ষকতার কি কি গুণ আছে। তো প্রথমেই বলে রাখি, এই প্রশ্নটির মধ্য দিয়ে প্রশ্নকর্তা তোমার মধ্যে থাকা শিক্ষকের প্রতি সম্মানবোধ, চিন্তাধারা, দায়িত্বশীলতা, তোমার মধ্যে মানবিক ও নৈতিক বোধ আছে কি না, এই সমস্ত তারা দেখবে। বলার টিপস: শুরুটা আত্মবিশ্বাসের সঙ্গে করো। উদাহরণ, আমার মতে আদর্শ শিক্ষক হলেন সেই ব্যক্তি যিনি, আর প্রতিটি পয়েন্ট স্পষ্টভাবে বলো, একটু বিরতি নিয়ে বলো, চোখের যোগাযোগ রাখো, এতে আত্মবিশ্বাস প্রকাশ পায়। প্রতিটি প্রশ্নের উত্তর 1 মিনিটের মধ্যে সরল স্বাভাবিকভাবে বলার চেষ্টা করবে হাসি মুখে, যেন মনে না হয় যে মুখস্থ করে বলছো। এর উদাহরণস্বরূপ আমি একটি ফরম্যাট রেডি করেছি, যেটা তোমাদের কাজে লাগবে। আমার মতে আদর্শ শিক্ষক হলো সেই ব্যক্তি যিনি শুধু বইয়ের জ্ঞান দেন না, জীবন গঠনের শিক্ষাও দেন। তিনি শিক্ষার্থীর চরিত্র ও নৈতিকতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। নিজের আচরণ, সততা ও নিষ্ঠা নিয়ে শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেবেন। তিনি ধৈর্যশীল, ন্যায়পরায়ণ ও সহৃদয় হয়ে সকল শিক্ষার্থীকে সমানভাবে মূল্য দেবেন। সর্বোপরি শিক্ষার্থীর সার্বিক বিকাশে তিনি যথাযথ ভূমিকা রাখবেন। আমার মধ্যে একজন ভালো শিক্ষকের জন্য প্রয়োজনীয় বেশ কয়েকটি গুণ রয়েছে। প্রথমত, আমি ধৈর্যশীল ও সহানুভূতিশীল। প্রতিটি শিক্ষার্থীর শেখার গতি আলাদা, তাই আমি চেষ্টা করি তাদের উপযোগীভাবে বোঝাতে। দ্বিতীয়ত, আমি বিষয়টি খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারি, যাতে শিক্ষার্থীরা শুধু মুখস্থ না করে বরং বিষয়টি বুঝে নিতে পারে। তৃতীয়ত, আমি সবসময় ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করি এবং শিক্ষার্থীদের উৎসাহিত করি তাদের সর্বোচ্চতা দেওয়ার জন্য। আমি নিজের শেখার মান উন্নত রাখার চেষ্টা করি, যাতে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষার্থীদের আধুনিক ও কার্যকর শিক্ষা দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। ইন্টারভিউ সম্পর্কে যদি আরও এরকম প্রশ্ন উত্তর নিয়ে জানার আগ্রহ থাকে, তবে অবশ্যই কমেন্টে জানাবে। আমি ইন্টারভিউ রিলেটেড আরও অনেক প্রশ্ন নিয়ে এভাবে আলোচনা করে দেব। আজকের ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।